প্রায় 500 বছরের অবসান ঘটিয়ে অযোধ্যায় সোমবার শ্রী রাম মন্দিরে রামলাল প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে সমগ্র কাতিরাইলবাসী আনন্দের উৎসবে মেতে উঠল। এই দিন কাতিরাইল ভলাগড়াই ভৈরব বাবার মন্দিরে আনন্দের সহিত উদযাপন করল রামচন্দ্রের পূজা ও যজ্ঞানুষ্ঠান। এই দিন দুপুরে প্রায় শতাধিক ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করেন। দুপুরে নাম কীর্তন ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান করে অনুষ্ঠানটি সুন্দর করার চেষ্টা করেন। এই দিনের অনুষ্ঠানের সভাপতি হিসেবে ছিলেন অরুণনাথ মহাশয়, সম্পাদক ছিলেন মিঠুন মহন্ত। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাবলিনাথ, সুমিতা নাথ, সুরজ মালাকার, শিবপ্রসাদ নাথ, গৌতম নাথ, পানকৃষ্ণ শীল, অনুকূল মজুমদার প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানের অতিথি হিসেবে ছিলেন বিদেশি ভট্টাচার্য রমলা চক্রবর্তী এবং নবেন্দু নাথ। উপস্থিত সাংবাদিক NE 24 চ্যানেলের স্মিতা মালাকারকেও সংবর্ধনা জানানো হয়েছে। নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থানে রয়েছে সাক্ষী আচার্য, দ্বিতীয় স্থানে রয়েছে তনুশ্রী মালাকার, তৃতীয় স্থানে রয়েছে বিচিত্রা মালাকার। পৌলমী গ্রুপে সৃষ্টি গ্রুপ, সাক্ষী গ্রুপ ইত্যাদি ওরা পুরস্কার পেয়ে গ্রামের মুখ উজ্জ্বল করেছে। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আজকের এই পুণ্যলগ্নে আমাদের বুলাগিরি আশ্রম কাতিরাইলের কমিটির পক্ষ থেকে যে অনুষ্ঠানের কার্যসূচি হাতে নেওয়া হয়েছিল সেটা আজকে সাফল্যমণ্ডিত হলো এবং সম্পূর্ণ দেশব্যাপী যে উৎসাহ উদ্দীপনার মধ্যে রামরাজত্ব সৃষ্টি হতে বা শুরু হতে চলেছে সেটার জন্য অনেক ধন্যবাদ। এবং আমি এই NE 24কেও ধন্যবাদ আমাদের এই নিউজটা মেকআপ দেওয়ার জন্য।
আজ অযোধ্যায় ram mandir প্রতিষ্ঠা হয়েছে, প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেই উপলক্ষে সারা দেশের সঙ্গে, সারা ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে আমাদের কাতিরাইল ভোলাগিরি আশ্রমে যথাযথভাবে রামের প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে। পূর্ববর্তী বক্তাদের মুখ থেকে আপনারা জানতে পারছেন সব কিছু হয়েছে সুন্দরভাবে। আমরা ভোলাগিরি আশ্রমের যে আয়োজক মণ্ডলী তাদের কাছে কৃতজ্ঞ এবং NETVর কাছেও কৃতজ্ঞ। আমরা আশাবাদী আমাদের দেশে রাম রাজত্ব একদিন প্রতিষ্ঠা হবে, যেটা একটা প্রবাদ ছিল আমাদের মধ্যে। মানে আমরা কথায় কথায় বলি যে এখন রামও নাই আর রামের রাজত্ব নাই, কিন্তু এখন আমরা আশাবাদী এখন আমাদের রামের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, রাম রাজত্ব আবার প্রতিষ্ঠিত হবে ও শুভ শক্তি অশুভ শক্তিকে পরাজিত করবে। আমরা জানি যথা ধর্মস্তত জয়, কারণ রাম ছিলেন সত্য, ন্যায়, ত্যাগ, দয়া, মায়া, ক্ষমার ত্যাগের প্রতিনিধি।
ওনার আদর্শকে অনুসরণ করে সবাই চলবে এবং আমাদের দেশ একদিন রাম রাজত্বে পরিণত হবে। আমরা এই বিশ্বাস নিয়ে চলি। আমরা সমস্ত বিশ্বের যত সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছে সবাইকে আমার সাষ্টাঙ্গ প্রণাম। প্রভু শ্রীরামের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম, মা সীতা দেবীর চরণে শ্রী সাষ্টাঙ্গ প্রণাম, ভোলা মহেশ্বরের চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানাই এবং সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য রাখছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শ্রীরাম কে, শ্রীরাম কে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রামের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আমাদের কাতিরাইল গ্রামের বুলাগিরি আশ্রমে আমরা এই দিনটি উদযাপন করছি সমগ্র দেশের সঙ্গে মিলিত হয়ে, এবং সমগ্র দেশ যেভাবে রামের উৎসব পালন করছেন এবং দিয়া প্রদীপ উজ্জ্বলন করছেন, আমরা এই মন্দিরে গ্রামের সমগ্র মানুষ জমিয়ে প্রদীপ উজ্জ্বলন করেছি এবং পুরা দিনব্যাপী সকাল থেকে আমরা পূজা অর্চনা আরম্ভ করে পুরা সমস্ত সবাই প্রসাদ বিতরণ এবং সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান করে এখন আমরা পূজাটা সমাপ্ত করি।
রাম জন্মভূমির রামলালার অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সমগ্র ভারতব্যাপী এবং ভারতবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে আমরাও আজকের দিনে আমাদের কাতিরাইল ভোলাগিরি আশ্রমতে রাম পূজার আয়োজন করেছি। এবং এই রাম পূজা উপলক্ষে আমরা কিছু কার্যসূচি হাতে নিয়েছিলাম, যেমন আমাদের এখানে প্রতিষ্ঠিত শিব মন্দির আছে, শিব পূজা হয়েছে এবং শিব পূজার সাথে সাথে রাম পূজা হয়েছে। তার সঙ্গে আমরা দুপুরবেলায় একটি মহিলাদের কীর্তনের আয়োজন করা হয়েছিল, খুবই সুন্দর কীর্তন হয়েছে এবং সন্ধ্যাকালে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
অনুষ্ঠান।
আমি আশা রাখি এই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের যে আশীর্বাদ সঙ্গে নিয়ে আমরা যেন চলতে পারি এবং ভারতবর্ষে যেন আবার পুনরায় রামরাজ্য প্রতিষ্ঠিত হয় এবং রামের আশীর্বাদ যেন আমাদের প্রত্যেকের উপর বর্ষিত হয়। জয় শ্রীরাম, নমস্কার।